কেমন হবে যদি রমজানে ইফতারিতে থাকে চিকেন পটেটো ফিঙ্গার? আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমি সাবরিনা। আজকে আমি দেখাতে চলেছি চিকেন পটেটো ফিঙ্গার কিভাবে তৈরি করতে হয়। এখানে নিয়েছি আমি বিস্কিটের গুঁড়ো, নিয়েছি হাড় ছাড়া বুকের মাংস সিদ্ধ, এখানে সিদ্ধ আলু। আলুটাকে আমি এভাবে কষলিয়ে নিব। একদম ম্যাশ করে নেওয়ার পরে চিকেনটাকে আমি এভাবে ছাড়িয়ে নিতে হবে একদম ঝুরঝুরে করে। সিদ্ধ করার পর এভাবে টেনে টেনে ছিঁড়লে আসলে এই জিনিসটা খেতেও অনেক মজা লাগে। তো এভাবে আমি একদম ঝরঝরে করে পুরো চিকেনগুলোকে আলাদা করে নিচ্ছি। এখানে নিয়েছি আমি বিস্কিট, বিস্কিটটাকে আমি গুঁড়ো করে নিব। এখানে মিক্স করে দিলাম আমি লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচ গুঁড়া, সামান্য আদা গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিলাম আমি চাউলের গুঁড়া, সাথে দিয়েছি কর্নফ্লাওয়ার। বিস্কিটের গুঁড়াটাতেও আমি কিছুটা কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া। এরপর এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বিস্কিটের গুঁড়ার মধ্যে যদি কর্নফ্লাওয়ার দেওয়া হয় তাহলে ভাজার পরে এটা অনেকক্ষণ পর্যন্ত এটা অনেকটা মুচমুচে থাকবে, খেতেও ভালো লাগবে। কেউ চাইলে মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, যারা অনেকে স্পাইসি খেতে পছন্দ করেন। তারপরে যে যার যার পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। কেউ চাইলে গোল করতে পারেন, আর কেউ চাইলে ফিঙ্গার টাইপের এভাবে লম্বাটে করে আকারটা দিতে পারেন। যার যার পছন্দ অনুযায়ী শেপটা করে নেবেন। যেহেতু এর নাম চিকেন পটেটো ফিঙ্গার, সেহেতু লম্বাটে করে করলেই দেখতে ভালো লাগে আর নামের সাথেও মানানসই হয়। তা আমি এখানে সবগুলোকে ফিঙ্গার আকৃতির করে নিয়েছি, দুটো মাত্র আমি গোল আকৃতির কিমার মতো করেছি। এখানে আমি একটা কোয়েল পাখির ডিম ব্যবহার করেছি, যেহেতু আমার ফিঙ্গার রোলগুলোর পরিমাণ খুবই কম, এজন্য এখানে আমি বড় একটা ডিম ব্যবহার করিনি, আমি ছোট ডিম ব্যবহার করেছি। এতেই আমার সবগুলো কোট করা হয়ে যাবে।
ডিমের মধ্যে চুবিয়ে আমি বিস্কিটের গুঁড়ার উপর ভালোভাবে এপিট ওপিট করে লাগিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো চিকেন পটেটো ফিঙ্গার সবগুলোকে আমি এভাবে কোট করে নিব। আমি সবগুলো ফিঙ্গার রোল একইভাবে কোট করে নিয়েছি। কোনো অংশে যদি বাদ পড়ে যায় তাহলে উপর থেকে বিস্কুটের গুঁড়োগুলো ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন, তাহলে যে অংশগুলোতে খালি থাকবে সে অংশগুলো ভালোভাবে কোটিং হয়ে যাবে। এখানে আমি ভাজার জন্য একদম গরম তেল নিয়েছি। গরম তেলের মধ্যে আমি চিকেন পটেটো ফিঙ্গারগুলোকে ছেড়ে দিয়েছি। একটু লাল হয়ে এলে আমি এপিট ওপিট উল্টিয়ে দিব। মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর এদিকে এর এই ধরনের কালার হয়ে আসলে নামিয়ে নিতে হবে। একটু লালচে কালার হয়ে আসলে নামিয়ে নিয়ে পরিবেশন করতে হবে। আমার চিকেন পটেটো রোলগুলো একদম রেডি। এ পর্যায়ে কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না। এটি বানানো যেমনটা সহজ, খেতেও অনেক মজা। ঝাই ঝামেলা ছাড়া তৈরি করে ফেলুন চিকেন পটেটো রোল। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমার রেসিপিটির কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।